বাংলাদেশের বাজেট নিয়ে এবার কথা বলতে গেলে সত্য কথা হলো, বিশ্ব অর্থনৈতিক মন্দা, বিশ্বের অর্থনৈতিক বিপর্যয়ের চাপে পিষ্ট একটা বাজেট আমাদেরকে এবার করতে হচ্ছে। প্রত্যেকবার বাজেট অনেক বৃদ্ধি করা হয়, এবার আইএমএফ এর কারণে চার থেকে পাঁচ পার্সেন্ট বাজেট বৃদ্ধি করে প্রায় আট লক্ষ টাকার একটা বাজেট ঘোষিত হবে। গত বছর এই বাজেট ছিল সাত লক্ষ একষট্টি হাজার কোটি টাকা, পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বৃদ্ধি পাচ্ছে। এই এইটা বড় কথা না, বড় কথা হলো যেটা চিন্তার বিষয়, এই বাজেটে সামাজিক নিরাপত্তা বেষ্টনী অনেকটা আগের মতো রাখা হয়েছে। তাই এই বাজেট গরিবের মুখে হাসি আনবে না। তারপরে আসে এডিবি। এডিবি এক ধরনের কম বেশি বড় এডিবি আমরা রেখেছি। সেই এডিবির টাকা কোত্থেকে সংকলন হবে সে কথা বলার আগে আমাকে বলতে হচ্ছে, এবার বাজেট ঘাটতি দুই লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, যা আমাদের জিডিপির ফোর পয়েন্ট সিক্স পার্সেন্ট। এত বড় ঘাটতি বাজেট নিয়ে দুশ্চিন্তা না করলেও চলে, কারণ বাজেট ঘাটতি থাকলে পরে রিভাইজ বাজেট করা যায়। কিন্তু কথা হলো, ঘাটতির ব্যাপারে সরকারের মন্ত্রী সাহেবের, অর্থমন্ত্রীর চিন্তা ভাবনা কি? তিনি চিন্তা করছেন ব্যাংকিং খাত থেকে এক লক্ষ সাঁইত্রিশ হাজার কোটি টাকা ধার নেবেন, বাস হয়ে গেল। ব্যাংকিং খাত থেকে এক লক্ষ সাঁইত্রিশ হাজার কোটি টাকা যদি তিনি ধার নেন, প্রাইভেট সেক্টর কি নেবে, জনগণ কি নেবে, স্মল উদ্যোক্তা কি নেবে, মিডিয়াম উদ্যোক্তা কি নেবে, ব্যবসায়ীরা কি নেবে? তার মানে এই কাজটির কারণে দেশের আভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্য সংকুচিত হবে, অর্থনীতি সংকুচিত হবে। এরপরে বৈদেশিক সূত্র থেকে এক লক্ষ সাতাইশ হাজার কোটি টাকা ধরা হয়েছে। পেলে ভালো, দেশের দেশ দেশপ্রেমিক মানুষ হিসাবে, সরকারের কাছাকাছি লোক হিসাবে আমি খুশি হব। কিন্তু আমার মনে হয় বর্তমান জিও পলিটিক্স, বাংলাদেশ যেই আন্তর্জাতিক চাপ আর তাপে আছে, এই সাহায্য বা এই লোন নাও আসতে পারে।
সঞ্চয়পত্র থেকে পনেরো হাজার কোটি টাকা নেওয়া হবে। আমি মনে করি এটা একটা ভালো উদ্যোগ। আমি মনে করি যে সঞ্চয়পত্র থেকে আরও বেশি টাকা, পঁচিশ হাজার কোটি টাকা এরকম টাকা নেওয়া উচিত। এটাতে জাতীয় সঞ্চয় বৃদ্ধি পাবে, মানুষের অপচয় কমবে এবং যেই সুদটা গভর্নমেন্টকে দিতে হবে অন্যদিকে সেই সুদটা জনগণ পাবে, জনগণের পকেট ভারী হবে। রাজস্ব আদায়ের যে লক্ষ্যমাত্রা পাঁচ লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকা এবার ধরা হচ্ছে, এর থেকে এনবিআর সূত্রে চার লক্ষ আশি হাজার কোটি টাকা। এনবিআর নাম শুনলেই মানুষের ঘুম চলে যায় ইনকাম ট্যাক্সের উপদ্রবে। আমার কেন জানি মনে হচ্ছে এনবিআর এর যেহেতু নিয়ত খারাপ, আমরা সবসময় বলে আসছি যে কর বাড়ান, ট্যাক্স নেট বাড়ান, সব ঠিক আছে। ট্যাক্স নেট আঠাশ বত্রিশ বছরের ইয়ং ম্যানরা যারা বিভিন্ন কোম্পানিতে চাকরি করছেন, বিদেশি কোম্পানিতে, কর্পোরেট হাউসে, বাংলাদেশি বড় কোম্পানিতে চাকরি, ব্যাংকে চাকরি করছেন, তাদের গলাটা টিপে তাদের বোর লিপস্টিক লাগানোর টাকাটা কেড়ে নিয়ে, বাচ্চার দুধের টাকাটা, স্কুলের টাকাটা কেড়ে নিয়ে এটাকে কর নেট বাড়ানো বড় না। হ্যাঁ, বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে, আটষট্টি ডিস্ট্রিক্টে, পাঁচশোর মতো উপজেলায় আরও করদাতার সংখ্যা বাড়াতে হবে। তার চাইতে পয়সা খেয়ে বা দুর্নীতির মাধ্যমে যে সমস্ত করদাতা টিন সার্টিফিকেট নিয়ে জায়গা কেনা বেচা করছেন, গাড়ি কেনা বেচা করেছেন, তাদেরকে ধরতে হবে এবং লার্জ ট্যাক্স ইউনিটকে, আপনার যারা অনেক গলা মোটা হয়ে গেছে এই টাকা পয়সায়, লার্জ ট্যাক্স ইউনিটকে ধরতে হবে। সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এদেশে ব্যক্তি পর্যায়ে হাইয়েস্ট ট্যাক্স রেট হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অথচ কর্পোরেট হয়তো তিরিশ বা আরেকটু বেশি। আমি মনে করি কর্পোরেট ট্যাক্সের হার বৃদ্ধি করতে হবে। জনগণকে দৃষ্টি আকর্ষণ করছি, ব্যাংকের ট্যাক্স বা এরকম কর্পোরেট ট্যাক্স কমানোর কারণে ব্যাংকের মুনাফা অনেক বৃদ্ধি পাচ্ছে। শেয়ার মার্কেটে ব্যাংকের শেয়ারে মানুষ লস দিচ্ছে, অথচ ব্যাংকের মালিকরা ডিভিডেন্ড নিচ্ছে, বিএমডাব্লিউ, রেঞ্জার বড় বড় গাড়ি চালাচ্ছে। তাই কর্পোরেট ট্যাক্স এইবার বৃদ্ধি করতে হবে, ওদেরকে বুঝাতে হবে আপনারা অনেক পেয়েছেন, আপনারা শিল্পপতি, আপনারা লক্ষপতি, কোটিপতি, আপনারা ব্যাংক ব্যাংক পুরো আপনাদের পকেটে, এই সময় ট্যাক্স দিয়ে সরকারকে সাহায্য করুন। তো আমি যেটা এখন মনে করি, যে এবারের বাজেটে বাজারে কি ধরনের ফল দেবে। বাজেট হওয়ার সাথে সাথেই দেখবেন যে সিন্ডিকেটরা এটার এটা সুযোগ নেবে, কারণ সিন্ডিকেটের লোকরা, সরকারের কাছাকাছি লোকরা অলরেডি জানে কোন কোন আইটেমে ট্যাক্স বাড়ানো হবে, তারা ওগুলো এলসি খুলে রেখে দিয়েছে। কোনো কোনো ক্ষেত্রে গভীর সমুদ্রে জাহাজও এসে গেছে। তাই সরকারের সদিচ্ছা আছে এবার বেশ কিছু জিনিসে দাম কমানো, যেমন চাল, ডাল, মনে করেন আপনার গম, এই ভোজ্য তেল, এরকম অনেক কিছু তো সরকার চাচ্ছে মানুষ যেন খেয়ে পরে বাঁচে। কিন্তু আপনি দেখবেন সিন্ডিকেটে সেটাও হতে দেবে না। তাই আমি যেটা এখন বলতে চাই, কিছু কিছু জিনিসের দাম বাড়বে, ওগুলো নিয়ে মূল্যবান সময় নষ্ট করছি না, ফ্রিজ, এয়ার কন্ডিশন ইত্যাদি, সিম। কিন্তু আমি যেটা বলতে চাই যে এইবার যে কালো টাকা সাদা করার যে কথাটি এসছে, এখানে দুই ভাগে ভাগ করে দেখানো হয়েছে, প্রদর্শিত আয়, অপ্রদর্শিত আয় এবং কালো টাকা। এ ব্যাপারে সরকার ট্যাক্স বসাচ্ছে। অর্থনৈতিকভাবে মরালি মরালি নৈতিকভাবে এই জিনিসটাকে সমর্থন করা যায় না। কিন্তু ব্যক্তি পারভেজ অর্থনীতির ছাত্র হিসাবে আমি এটাকে সমর্থন করি, কারণ এই সময় এই যে আমাদের বিভিন্ন বড় বড় ব্যবসায়ীরা, আমাদের সরকারের আমলারা, এরা যে টাকা কয়েক হাজার কোটি টাকা, দশ বিশ হাজার কোটি টাকা দেশের বাইরে পার করেছেন, তারা দেশকে ভালোবাসেন। এখানে কিছুদিন আগে একজন পুলিশ কর্মকর্তা দেশের বাইরে টাকা নিয়ে গিয়েছে, বলছেন আমাদের কানাডাতে আমাদের সেকেন্ড হোম, মালয়েশিয়াতে সেকেন্ড হোম, অনেক জায়গায় এইভাবে ডলার গেছে। কিন্তু তাদের মধ্যে অনেকেই কিন্তু দেশপ্রেমিক আছে। বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডাকে ওরা অনেকেই টাকা এখানে পাঠাবে, কারণ নাহলে দেশ দেশের অর্থনীতি ভেঙে পড়বে, আন্তর্জাতিক কনস্পিরেসি আছে। কিন্তু তাদেরকে টাকাটা আনার জন্য এইবার যে সুযোগ দিয়েছে, আমি অর্থমন্ত্রীর সাথে একমত, যদিও আমি সন্দিহান এত বড় সুযোগ তারা কাজে লাগাবে কিনা। এই পর্যন্তই আমি এখন এই মুহূর্তে বলতে পারি।